কথা বলার ব্যাপারটা হলো যে আপনার দশ বার পঞ্চাশ বার বললে আপনার মুখ থেকে শুনতে ভালো লাগে, আসিফ ভাইয়ের মুখ থেকে ভালো লাগে। কারণ কেন ভালো লাগে? যে একটা বিষয় শুধু, এই একটা বিষয় শুধু যদি মোহাম্মদ করে থাকে, ধর্ষক প্রমাণিত হয় আর তারা যদি স্বীকার করে, আর কিচ্ছু লাগে না। কেন হাজার বার আইসার কথা হবে, লক্ষ বার হবে, সব অপরাধ চাইতে বড় অপরাধ মানুষ হত্যার চাইতে একটা নাবালিকা মেয়েকে যে ধর্ষণ করেছে, এটা সবচাইতে জঘন্যতম। এই একটাই নিয়ে আলোচনা হবে, শুনে শুনুক না শুনুক না শুনুক তারা। কেন
বিয়া করা কি ধর্ষণ আপনাদের কাছে? বিয়া করা কি আপনাদের কাছে ধর্ষণ নাকি?
জি
বিয়া করা আপনাদের কাছে ধর্ষণ?
না, যে ধর্ষণ যদি ধর্ষণের আওতায় পড়ে তাহলে
তাহলে তো আপনাদের
ধর্ষণ
ধর্ষণ।
আপনার মা বাবাও তো এই একই কাজ করছে তাহলে।
বিয়ে, এই ফাজলামি কথা বলেন না মিয়া, এই মিয়া ফাজলামি কথা বলেন না,
আপনার আমার মা-বাবা কি দাঁড়ান, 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 দাঁড়ান। দাঁড়ান, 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 দাঁড়ান ভাই।
তো বিয়ে করেনি তার মানে আপনার মা বাবা, তাই বলতে চাচ্ছেন?
এই মিয়া ছয় বছরে বিয়ে করছে, ছয় বছরে বিয়ে করছে,
দাঁড়ান, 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 দাঁড়ান।
হ্যাঁ, বিয়ে বিয়া তো করছে নাকি?
ভাই, ভাই দাঁড়ান, ভাই দাঁড়ান।
যে বছরই
ভাই
আরে না তাই হলো।
করুক।
দাঁড়ান ভাই। স্যাম ভাই।
কাম সেরা ফেলাইছেন ভাই, আপনি কাম সেরা ফেলাইছেন, একদম বাম্পার মারছেন এবার।